Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশনে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে করতে পারবো। জাস্ট একটা এক্সপ্রেশন কেন বললাম, কারণ দেখো এখানে আমার রাতে বাইরে যাওয়া বারণ, হুম তার মিষ্টি খাওয়া বারণ। এখানে প্রত্যেকটা বাক্যের শেষে আমরা দেখবো বারণ বা নিষেধ করা হচ্ছে, বারণ বা নিষেধ, কোনো কিছু করতে নিষেধ করা হচ্ছে বা বারণ করা হচ্ছে। এই ধরনের এক্সপ্রেশন যখন আমরা দেখব, আচ্ছা এখানে আমরা বাক্যের গঠন না লিখলেও আমরা জাস্ট একটা বাক্যের ট্রান্সলেট যদি আমরা করে দিতে পারি তাহলে কি প্রত্যেকটা বাক্য সহজভাবে ট্রান্সলেট করতে পারবো। দেখো এখানে কি, এখানে আমার রাতে বাইরে যাওয়া বারণ, তাহলে আমরা প্রত্যেকবারে কি করবো, সাবজেক্ট যেটা হবে সেটা বসাবো, আমার I, হুম আয়ের পরে আমরা কি করব না অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো, অর্থাৎ সাবজেক্টের পরে I am, I am এই যে বারণ, এর জন্য কি করব ফরবিডেন নিয়ে আসবো, ফরবিডেন অর্থাৎ বারণ বা নিষেধ বোঝালে, নিষেধ, বারণ বা নিষেধ বোঝালে আমরা কি করব না ফরবিডেন ব্যবহার করব। তাহলে I am forbidden. এবার কি কি বারণ, কি নিষেধ, যাওয়া, কোথায় যাও না রাতে বাইরে, তাহলে কি যাওয়া, যে ভার্বটা লিখবো সেই ভার্বের সঙ্গে আমরা কি করব আইএনজি যুক্ত করব, ভার্ব ওয়ানের সঙ্গে present form of the main verb, তার সঙ্গে কি করব আইএনজি যুক্ত করব। তাহলে I am forbidden going, রাতে বাইরে, তাহলে বাইরে এর জন্য কি করব আউটসাইড, আউটসাইড কখন না রাতে, at night, okay outside at night. তাহলে কি হলো বাক্যটা, I am forbidden আমার নিষেধ, গোয়িং যাওয়া, আউটসাইড অ্যাট নাইট রাতে বাইরে যাওয়া, তার মিষ্টি খাওয়া বারণ। তাহলে একইভাবে কি আমরা এখানে হি ব্যবহার করব, he is forbidden, he is forbidden, he is forbidden, তার বারণ কি খাওয়া, ইটিং, অর্থাৎ he is forbidden eating, তার খাওয়া বারণ, কি খাওয়া মিষ্টি, সুইটস, ওকে সুইটস মিষ্টি। আমার টিভি দেখা বারণ, একইভাবে কি, আচ্ছা এখানে তোমার সাবজেক্ট কি আছে না তোমার, তাহলে আমরা কি করব না you, your পরে আমরা আর প্রত্যেকটা একইভাবে প্রত্যেকবার সাবজেক্ট আমরা ব্যবহার করছি, তারপর হেল্পিং ভার্ব অ্যাম is আরের মধ্যে যখন একটা ব্যবহার করছি, তাহলে ইউর পরে আর হবে you are, you are forbidden, you are forbidden তোমার বারণ কি টিভি দেখা, এই যে দেখা ভার্বের সঙ্গে আইএনজি, ওয়াচ থেকে ওয়াচিং ব্যবহার করব, watching T V. Okay, আমার তোমার সাথে কথা বলা বারণ, তাহলে আমার বারণ I am forbidden, তাহলে I am forbidden, আমার বারণ। কথা বলা, হুম টক, টক মানে কথা বলা, talking, T L K I N G. কার সাথে? তোমার সাথে, তাহলে এখানে টু you ব্যবহার করব। ওকে, টু you. দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে হবে নতুন নতুন এক্সপ্রেশনে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।